কুহেলিকা।
সেই রাতে মাহির চিৎকারে আমরা সবাই ছুটে গিয়েছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো সে পড়ে গেছে, কিন্তু তার চোখের ভেতরে যে আতঙ্ক দেখেছিলাম সেটা কেবল ভয় ছিল না, সেটা ছিল আমার দেখা কিছু অদ্ভুত অবিশ্বাস্য জিনিস।
মাহির ঘরে আলো নিভে গেছে। সবাই মোবাইলের টর্চ জ্বালিয়ে দৌড়ে ঢুকে।
মাহি, এই মাহি, কি হয়েছে তোর?
জল আনো কেউ, ও কোথায় অজ্ঞান হয়ে গেছে। মাহি মাটিতে পড়ে আছে, চোখ বন্ধ, নিঃশ্বাস দ্রুত চলছে।
মাহি, এই মাহি, চোখ খোল, কি দেখেছিলি তুই?
মাহি আস্তে আস্তে চোখ খোলে, কাঁপা গলায় বলে,
আমি একটা মেয়েকে দেখেছি। ওর পা থেকে রক্ত ঝরছিল, পুরো মেঝে ভিজে যাচ্ছিল সেই রক্তে। ও ধীরে ধীরে আমার দিকে হাঁটছিল আর মুখে বলছিল, আমি কুহেলিকা।
ঘরের বাতাস ঠান্ডা হয়ে যায়, জানালা নিজে থেকেই খুলে যায়। ঋতব্রত, এটা মজা নয়, আমি এই বাড়ি থেকে কালই চলে যাব।
দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো করিস না। আমি ফুটেজটা আগে দেখি, তারপর ঠিক করব কি করব।
সবাই নিচে বসে ল্যাপটপে ফুটেজ চেক করছে। ক্যামেরার ফুটেজ চলছে। অন্ধকার ঘর, মাহির চিৎকারের মুহূর্ত।
কিছুই তো দেখা যাচ্ছে না, কেবল ঝাপসা আলো আর ছায়া।
কি তুমি দেখলে না? আমি দেখেছি কিন্তু, দরজার সামনে একটা ছায়া ছিল।
হুম, খুব অদ্ভুত। হয়তো ক্যামেরাটা নষ্ট হয়েছে।
ক্যামেরা জুম ইন করে ফুটেজে হঠাৎ এক মুহূর্তে দেখা যায় এক নারীর পা, সেটি ছিল রক্তমাখা। তারপর আবার ফ্রেম ঝলসে ওঠে।
ওটা পজ কর, পজ কর।
ঋতব্রত থামে। স্ক্রিনে লালচে বিকৃত ছবি দেখা যায়। এক নারী ছায়া দাঁড়িয়ে আছে মাহির পিছনে। এটা তো এটা তো সেই ছবির মেয়েটাই।
ওর মুখে ওই একটাই কথা ছিল, আমার লকেটটা ফিরিয়ে দে।
সবাই একসাথে ঋতব্রতের দিকে তাকায়।
কি বলছো তোমরা? ওরা জানতো না। আমি তখনই বুঝেছিলাম কিছু একটা ভুল করেছি। যে জিনিসটা আমি পকেটে রেখেছি সেটা আসলে আমার নয়।